বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর কমান্ডো বাহিনী কারা? তাদের অসাধারণ সাহসিকতা, শক্তি এবং কৌশল বিশ্বকে বারবার মুগ্ধ করেছে। আজ আমরা জানব এমন তিনটি কমান্ডো বাহিনীর কথা যারা তাদের দেশ এবং বিশ্ব সুরক্ষার জন্য সবকিছু উৎসর্গ করেছেন। আসুন তাদের গল্প শুনি। এদের মধ্যে এক নম্বরে আছেন আমেরিকার নেভি সিলস। আমেরিকার নেভি সিলস পৃথিবীর অন্যতম শক্তিশালী কমান্ডো ফোর্স হিসেবে পরিচিত। এই বাহিনীর বিশেষত্ব হলো এরা সমুদ্র, আকাশ এবং স্থল অভিযান করতে সক্ষম। এদের বিখ্যাত মিশন হলো দু হাজার এগারো সালে ওসামা বিন লাদেনের হত্যার মিশন। এবং এদের প্রশিক্ষণ হলো, তাদের প্রশিক্ষণ এতটাই কঠিন যে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট ট্রেনিং শেষ করতেই পারে না। দিনে বিশ ঘন্টা কঠোর পরিশ্রম, হাড়গোড়া গলানো, ঠান্ডায় সাঁতার এবং শত্রুপক্ষের মধ্যে টিকে থাকার কৌশল শিখতে হয়। নেভি সিলসের প্রতিটি সদস্য হলো এক কথায় মানবীয় শক্তি এবং মেধার চূড়ান্ত উদাহরণ। এবং এদের মধ্যে দু নম্বরে আছে British S A S, Special Air Service. British S A S, যা হুডেয়ার্স উইন্স মন্ত্রে পরিচালিত, বিশ্বের অন্যতম পুরানো এবং বিখ্যাত বিশেষ বাহিনী। এদের বিশেষত্ব হলো দ্রুত আঘাত হানা এবং শত্রুকে বশীভূত করার কৌশল। এদের বিখ্যাত মিশন ছিল উনিশশো আশি সালের ইরান দূতাবাসের জিম্মি উদ্ধার অভিযান। এবং এদের প্রশিক্ষণ এসএএস সদস্যদের অত্যন্ত গোপন মিশনে যেতে হয়, যেখানে তাদের মানসিক স্থিরতা এবং শারীরিক সক্ষমতার চূড়ান্ত পরীক্ষা হয়। এদের সাহসিকতা এবং দক্ষতা গোটা বিশ্বের সামরিক বাহিনীর অনুপ্রেরণা। এবং তিন নম্বরে রয়েছে ভারতের মার্কোস বাহিনী। ভারতের মার্কোস, যা মেরিন কমান্ডোস নামেও পরিচিত, তাদের অসাধারণ শক্তি এবং সাহসিকতার জন্য তারা পরিচিত। এদের বিশেষত্ব হল মার্কোসকে ডেথ কমান্ডো বলা হয়। সমুদ্র এবং স্থল উভয় ক্ষেত্রে তাদের অপারেশন দক্ষতা অসাধারণ। এদের বিখ্যাত মিশন ছিল মুম্বাইয়ের ছাব্বিশ বাই এগারো হামলার সময় তাদের শত্রু মোকাবেলার দক্ষতা প্রশংসিত হয়। এদের প্রশিক্ষণ, মার্কোস প্রশিক্ষণ হলো বিশ্বের অন্যতম কঠিন। তাদের দীর্ঘমেয়াদী স্কুবা ডাইভিং, গেরিলা যুদ্ধ এবং অ্যাডভান্স অস্ত্র ব্যবহার করতে শেখানো হয়। মার্কোস হলো সাহসিকতার অন্য নাম। এই কমান্ড বাহিনীর মূল শক্তি কি? তারা প্রতিকূল পরিবেশও নিজেকে স্থির রাখতে পারে। প্রতিটি মিশনে তাদের গোপনীয়তা এবং নির্ভুলতা অবিশ্বাস্য। দেশ এবং মানুষের জন্য জীবন বাজি রাখার মনোভাব তাদের অনন্য করে তোলে। Navy Seals, British S A S এবং ভারতের মার্কোস, এই তিন কমান্ডো বাহিনী বিশ্বের সাহসিকতার প্রতীক। তাদের জন্য আমরা নিরাপদে ঘুমাতে পারি। আপনি কোন বাহিনীকে সবচেয়ে বেশি প্রশংসা করেন কমেন্টে জানিয়ে দিন। আমাদের চ্যানেল Shuvasu সাবস্ক্রাইব করুন এবং এমন আরও রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও পেতে বেল আইকন চাপুন। ধন্যবাদ।